তো যেহেতু আমার মাথার উপরে বড় ভাই নাই, আর এখন আমার বাবা চলতেও পারে না, বাজারে যাইতেও পারে না, আর এখন যেহেতু আমি বাজারে যাই প্রতিনিয়ত, তো যাই হোক এখন আব্বাকে জিজ্ঞেস করি যে আব্বার এখন কি খাইতে মন চাইতেছে, তাই না? তো আব্বা
কি খাইবেন?
মুই বাজার যাচ্ছ, মুই হাট যাচ্ছ, ওই কিছু খাইমেন?
হুম।
কান্দছে কি বলি, কিছু খাবা নেন?
কিছু খাবে না।
আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আসলে ও টিকে দেওয়ার পর আজকে দুই তিন দিন যাবত প্রচুর অসুস্থ, মানে সুস্থই হচ্ছে না। তো ওকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর এক বুড়া গাদার জ্বর হয়েছে, খবর নেয়নি, সেটাই সমস্যা হয়েছে। আর এইটুক বাচ্চা আজকে তিন চার দিন অসুস্থ, একবার কেউ ফোন দিয়ে জিজ্ঞেস করে নি আসলে কি হয়েছে, ঠিক আছে? তো যাই হোক ওইদিকে আর কথা বাড়াচ্ছি না, আমার যেহেতু সন্তান আমাকেই দেখতে হবে, এই হইলো কথা। আর আজকে আমি বাজারে যাচ্ছি, তো অনেকদিন পর একটা মনে পড়ে গেল যে আমার যেহেতু ভাই নাই, আমাদের বাজার করে খাওয়াই কষ্টকর। এতদিন আমার মা বাবা কিন্তু আমার দুই আপা যেহেতু কাছে কাছে বিয়ে হয়েছে, প্রায় বিশ পঁচিশ কিলো দূরে, তো ওরা দুই পনেরো দিন বিশ দিন পর পর আসতো, এসে এসে বাজার করে দিয়ে যাইতো, ঠিক আছে? এভাবেই আমার বাবা মা চলতো আর কি। তো আমিও এখন এসে যাই হোক আমি বাজার মাজার করি, সবকিছু করি। তো আগে যখন আমরা ছোট ছিলাম তখন একটা মজার কথা বলি, যখন আমরা ছোট ছিলাম তখন আব্বা যখন বাজারে যাইতো, বাজার থেকে আসার সময় আমার জন্য একটা ইয়ে নিয়ে আসতো, মানে প্রতিদিন একটাই নিয়ে আসতো, খুরমার মতো। খুরমা তো ছোট ছোট হয়, ওইটা কেন জানি এত বড় ছিল খুরমা, লম্বা লম্বা অনেক বড় ছিল, সাথে এত চিনি জড়ানো ছিল, মানে একদম খুরমার মতো কিন্তু বড় ছিল সেটা।
লম্বা লম্বা।
তো আমার জন্য ওইটা আনবেই। আর হাটে হাট বাজার তো বলে না হাট, ওই হাট থেকে যখনই আসতো আমরা ওই আমিও ওয়েট করে থাকতাম কখন আসবে আর কখন খাবো, ঠিক আছে? তো যেহেতু আমার মাথার উপরে বড় ভাই নাই, আর এখন আমার বাবা চলতেও পারে না, বাজারে যাইতেও পারে না, আর এখন যেহেতু আমি বাজারে যাই প্রতিনিয়ত, তো যাই হোক এখন আব্বাকে জিজ্ঞেস করি যে আব্বার এখন কি খাইতে মন চাইতেছে, তাই না? তো যার ছেলে নাই এখন আমারই তো ওই ধারাটা পালন করতে হবে নাকি? তা যেহেতু হাট বাজারে আর যাইতে পারে না, তখন আব্বাকে জিজ্ঞেস করবো, আব্বা
কি খাইবেন?
মুই বাজার যাচ্ছ, মুই হাট যাচ্ছ, ওই কিছু খাইমেন?
হুম।
কান্দছে কি বলি, কিছু খাবার নেন?
কিছু খাবে না।
কিছু খাবার মনে আছে না?
আরে
মুই বদর বাজার হাট যাচ্ছ।
না না,
হ্যাঁ
ইউনুস।
হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তোমার?
বয়লার।
গোস্ত আনেম, ওটা থাকি আনেম গোস্ত।
হ্যাঁ,
মুই হাট যাচ্ছ, গোস্ত তো আনেম বালা, তা অন্য কিছু খাবার মনে হচ্ছে? মিষ্টি ফল অন্য কিছু?
না না না।
কিছুই খাবার নেন? মানে আমি যেটা বলি এটাই, আমার বাবার এই ব্রয়লার ছাড়া আর কোনো কিছু পছন্দ না, ঠিক আছে? মানে ভাবছিলাম যে অন্য কিছু খাবে নাকি, মন চাচ্ছে নাকি, তো ওই ওই দেখাই দিলে ওই ব্রয়লার মুরগি নিয়ে আসার জন্য, ঠিক আছে? তো আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আর মেয়ের জন্য দোয়া করবেন। আর বাড়ির বড় ছেলের দায়িত্ব এখন আমি পালন করতেছি, আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? আমি যেন ভালোভাবে চলতে পারি, সৎ পথে চলতে পারি, ঠিক আছে?
তোরা যে হাটত গেছিলেন আগত, মোর জন্য খুরমে আনছেন, খেয়াল আছে? হ্যাঁ, খেয়াল নাই? এই যে বড় বড় খুরমে গুলো যে মোর জন্য আনছেন একটা করি জিলেপি, ওগুলো খাবার মনে হয় না কিছু? কিছুই খাবার না মনে হয়, খালি ব্রয়লার খাবার মনে হয়। এটা তো ভাত, ব্রয়লার দিয়ে তো ভাত খাই না, তা অন্য কোনো কিছু আর খাবার মনে হয় না? হ্যাঁ, তোমার যে মুই দিলে আনসলে যে খাবার পান না, শক্ত কন এটা কোন ওটা কোন, তোমার কি খাবার মনে হয়?
শক্ত।
কিছুই খাবার নাই, ওই ব্রয়লারই খাবে।
পানি দে।